সেখানে ওষুধ টষুধ খায় নাকি ওই শরীর টরীরের জন্য?
বুঝলেন? সে খায়, অনেকে খায়, প্রোডাকশন খায়।
মানে ওপেন বিক্রিও হয়তো মনে হয়।
ওপেন বিক্রি হবে, এই নিয়ে যেটা পরে এটা তো হবে, এটা করে লাভ নেই। যারা অনেকে আছে ওইসব ওষুধ শুট করে, যতদিন খায় ততদিন ভালোই তাজা মোটা লাগে, আবার যখন ছেড়ে যায় তখন একেবারে খারাপ দেখা যায়। আমরা একরকমই বাতাস হইলাম গম ইয়া নাই, একটু নেশা করছি তাই। আর বয়স তো বাড়তেছে, কমতেছে না, বাড়তেছে না বয়স। মানুষের সবসময় তো একরকম থাকে না, থাকে তো ওই তাই বলে আমি আমার ওই শুই, কেউ শুই নাই, কেউ ব্যাটলিং খায়, কেউ ওইটা খায়, কেউ ওইটা খায়, যে যেমন খায় সে যেমন ইয়ে করতেছে।
আচ্ছা, এরা তো আবার বাড়িওয়ালাও প্রেশার দেয় না, না নিজের থেকেই খায়। বাড়িয়ালি যারা আছে তারা কি প্রেশার দেয়? যারা ওই মেয়েদেরকে?
কিসের
যে শরীর ভেঙে যাচ্ছে, কাস্টমার পাচ্ছিস না।
সেটা বাইলার কি, বাইলা তো ঘর ভাড়া পাইতেছে,
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বাইলা ভাড়া দিয়ে যেমন যায় তার ঘর ভাড়া সমস্যা নেই।
ভাড়া পাইলেই হয়। তোমার এই ঘরে তো কত বছর হচ্ছে?
অনেক বছর
সাত আট বছর আগে মনে হয় এখানেই আসছিলাম না? <clears throat>
এইবারে
আর এখানে কি আছে? আর সাগর কি করে? সাগরের মা আছে না? বোন?
ওই ডেলিভারি
সাগরের ছিল না তোমার খদ্দের হয়েছিল যে
ও ইয়া ওই সাগর আব্বাস, আব্বাস
ছোট ছোট যে আব্বাস তো দোকানদার।
ওই তো
ওরা না, আরেকটা যে সাগর যে ছেলেটা ছিল, ওর বোন ওই যে শুটিং এর দিন যে ডিস্টার্ব করলো, এসে দাঁড়ায় গেল। ওর বোন, ওর মা বোন সবাই যে থাকে। সাগর একটা ছেলে, ওর মা।
কালো কইরা না আনার সাথে ও দোকানদারি করে বাইরে স্টেশনে, ওই যে ওই পাশে আপনি যে পাশে খাইলেন না, ওই রেস্ট হাউস রেস্ট এই পাশে
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে এখানে। হুম। ওকে এখানেই থাকে এখনো?
না বাইরে থাকে,
ওর মা?
মা থাকে, দেখো বোন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই মা থাকে।